এরকম অনেক মানুষ দেখছি আমি, নিজে অনেক ধনী, আত্মীয় স্বজন গরিব, আছে কি নাই? আবার এই লোক সে কি করে, ভণ্ডামি করে মসজিদ মাদ্রাসায় গিয়ে লাখ লাখ টাকা দান করে, আছে কি নাই? তার উচিত ছিল সর্বপ্রথম তার আত্মীয়কে দেওয়া। কাকে দেওয়া? এই মেয়েরা শুনেন, জাকাত দেওয়ার নিয়ম, অনেকগুলো টাকা একসাথে কইরা ওই জাকাতের কাপড়, লুঙ্গি আর গামছা আইনা মানুষের মধ্যে বিতরণ করবেন, এটা জাকাতের নিয়ম না। এইভাবে জাকাত দিলে জাকাতের হক আদায় হবে না, চ্যালেঞ্জ করলাম। এইভাবে যদি কেউ জাকাত দেয় জাকাতের হক আদায় হবে না। কোরআন এইভাবে জাকাত দেওয়ার কথা বলে নাই। জাকাত দেওয়ার নিয়মটা কি? প্রথমে আপনার যখন জাকাত আসবে, এই জাকাতের টাকাগুলো পাড়া প্রতিবেশী খোঁজ লাগাবেন যে আমার প্রতিবেশী বা আত্মীয় স্বজনদের মধ্যে কারা গরিব, আমার ভাই, আমার বোন বা আমার বোন জামাই কারা গরিব, এদের মধ্যে থেকে আপনার টাকাটা যদি হিউজ পরিমাণ হয়, লাখের উপরে হয়, 1 লাখ টাকা হলে একটা পরিবারকে একটা সিস্টেম করে দেওয়া যায়, একটা ওই মিশুকও কিনে দেওয়া যায়। যে একটা মিশুক কিনতে পারে সে চাইলে তার ফ্যামিলি সুন্দর করে চালাতে পারবে না প্রতিদিন আপ ডাউন করে। তাহলে আপনি একজনকে দেন, এই বছরে একজনকে আপনি সেভ করে দেন, তাহলে সামনের বছরে তো তাকে আপনার জাকাত দিতে হচ্ছে না। তারপরে আবার আরেক আত্মীয়কে দেন, বা যদি দেখেন যে না সবাইকে দিতে হচ্ছে, সামঞ্জস্য করে বড় অ্যামাউন্ট দেন। কি দেন? যে এটার মাধ্যমে সে কিছু একটা করতে পারে, কিছু একটা সে এই জাকাতে টাকা নিয়ে দুই বেলা চাল ডাল কিনে খেয়ে ফেললো, লাভ হলো কি? তাহলে তো আর সে অর্থনৈতিকভাবে সম্বল হলো না। জাকাতের মূল থিম হচ্ছে যে একটা মানুষ অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে। কি হবে? যদি আপনার জাকাতের মাধ্যমে কেউ শক্তিশালী না হয় তাহলে আপনার জাকাত আদায় হচ্ছে না, সোজা কথা নাকি? তো আপনি প্রথমে আত্মীয়কে দিবেন। আবার অনেকে আছে বেশি সওয়াবের আশা মাদ্রাসায় দেয়, দেয় না, কিন্তু নিজের ভাই না খায়া মরে, এরকম আছে কি নাই? যদি আপনি হক আদায় করে জাকাত দিতে চান, আগে আপনি আপনার ভাইরে কি করেন, দরিদ্র মোচন করেন, তারপরে মাদ্রাসায় যেখানে মন চায় সেখানে দেন, এটা নিয়ে আমার কোনো আলাপ নাই। কিন্তু আগে আপনার কি আত্মীয়, আগে ওই লুঙ্গি গামছা এগুলো কোনো জাকাতের নিয়মই নাই, এটা আগেই ক্রস, এটা আগেই কি, এই লাইনে যাওয়ার কোনো সুযোগই নাই। যারা এই লাইনে যাবে এরা হচ্ছে গিয়ে পরিপূর্ণ জাকাত দেয় না। এরা কি করে জানেন, লুঙ্গি গামছা কিনা, ওই যে মনে করেন 2 লাখ টাকা আইছে, এই 50,000 টাকা কিনা দিয়ে দেয় যে জাকাত দিলাম, তো এই জাকাত দিয়ে লুঙ্গি পরবে, 2 দিন পরার পরে ছিঁড়ে যাবে, ওটা আগুন জ্বালায় ব্রাশ করে ফালাই দিবে নাকি? তো এটার মাধ্যমে কি লাভ হইলো? কোনো ফায়দা হয়েছে সমাজের? তাহলে এই ভণ্ডামি করার তো দরকার নাই। এভাবে তো জাকাত আদায় হবে না, আল্লাহর কোরআনে তো আল্লাহ এভাবে বলে নাই। আর যারা এভাবে জাকাত দিবে তারা প্রতারণা করতেছে। কি করতেছে? প্রতারক। তারা কি? এই প্রতারক যারা, এভাবে এদের জাকাত মাকাত কিচ্ছু হবে না, এরা ধান্দাবাজ। এর তাহলে জাকাত দিতে হবে কাকে? আগে আপনাকে জাকাত দিতে হবে আত্মীয় স্বজনদেরকে, তারপরে পাড়া প্রতিবেশী, সামাজিক। কিন্তু জাকাতের সিস্টেম হচ্ছে বড় অ্যামাউন্ট দিবেন, যার মাধ্যমে তার দরিদ্র উন্মোচন হয়, এরপরে আর সামনের বছর যেন তাকে আর জাকাত দেওয়া না লাগে, এমন যেন হয় যে সে নিজে জাকাত দিতে পারে। সুবহানাল্লাহ। তার মানে তাকে একটা বিগ অ্যামাউন্ট দিতে হবে আপনার।